আপনি কি কখনো ভেবেছেন, কেন আমাদের সমাজে মহিলারা প্রতিদিন সকালে উঠে দরজায় জল ছিটিয়ে দেন? এটা কি শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার অভ্যাস, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক রহস্য? আজকের এই ডকুমেন্টারিতে আমরা সেই রহস্য উন্মোচন করব, যেখানে মিলবে ধর্ম, বিজ্ঞান, লোকবিশ্বাস আর বাস্তব জীবনের অভিজ্ঞতা। প্রাচীন ভারতে মানুষ দিন শুরু করত সূর্যোদয়ের সঙ্গে। গ্রামবাংলায় গৃহিণীরা প্রথমে উঠোন ঝাড় দিতেন, তারপর দরজার সামনে ও চারপাশে জল ছিটিয়ে দিতেন। বিশ্বাস ছিল, রাতের আধারে জমে থাকা অশুভ শক্তি এভাবে দূর হয়। তখনকার দিনে আলো কম ছিল, মশা মাছি বেশি ছিল, জল ছিটিয়ে দেওয়াই ছিল জীবাণু নিয়ন্ত্রণের সহজ উপায়। অনেক গ্রামে এখনও শোনা যায়, যে ঘরে সকালে ঝাঁট আর জল ছিটানো হয় না, সেই ঘরে কলহ, অসুখ আর দারিদ্র্য বাসা বাঁধে। ঋগ্বেদে বলা হয়েছে, আপ শুদ্ধয়ন্তি ভূতম, অর্থাৎ জল সবকিছুকে পবিত্র করে। মনুসংহিতায় লেখা আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা হল ধর্ম পালনের প্রথম ধাপ। গরুড় পুরাণে উল্লেখ আছে, প্রতিদিন সকালে ঘরের সামনে জল ছিটিয়ে শুদ্ধ করলে অশুভ আত্মা প্রবেশ করতে পারে না। লক্ষ্মী পূজার নিয়মে বলা হয়, লক্ষ্মী দেবী পরিষ্কার ঘর পছন্দ করেন, তাই দরজা পরিষ্কার রাখা আবশ্যক। এমনকি তন্ত্রশাস্ত্রেও বলা হয়েছে, জল ছিটানোর সময় মন্ত্র পাঠ করলে নেগেটিভ এনার্জি ধ্বংস হয়, দরজাই হল সমৃদ্ধির প্রবেশদ্বার। পরিষ্কার দরজায় দেবী প্রবেশ করেন। গৃহিণীরা বিশ্বাস করেন, জল ছিটিয়ে তারা দেবীকে আহ্বান করছেন। দরজা দিয়ে যেমন অতিথি আসে, তেমনি অশুভ শক্তিও প্রবেশ করতে পারে। জল ছিটানো মানে সেই অশুভ শক্তির জন্য বাধা তৈরি করা। জল ছিটানোর সময় অনেকেই মনে মনে মন্ত্র জপ করেন। এতে দিনের শুরু হয় পবিত্র ভাবনায়। সকালে জল ছিটালে ধুলো বসে যায়, বাতাসে থাকা ধুলো কমে, ফলে হাঁপানি, অ্যালার্জির সমস্যা হ্রাস পায়। অনেক সময় গঙ্গাজল বা লবণ মিশ্রিত জল ছিটানো হয়, এতে জীবাণু দ্রুত নষ্ট হয়। বিশেষত গ্রীষ্মকালে উঠোনে জল ছিটালে পরিবেশ ঠান্ডা থাকে, বাড়ির ভেতরও আরামদায়ক আবহ তৈরি হয়। জল মানেই প্রাণ। জলের উপস্থিতি মানসিক চাপ কমায়। মনোবিজ্ঞান বলছে, সকালে জল ছিটানো এক ধরনের রিচুয়াল, যা মানুষের অবচেতন মনে নতুন দিনের আশা জাগায়। জাপানে এখনও মিজু উচি নামে দোকানের সামনে জল ছিটানোর প্রথা আছে। তাদের মতে এটি সৌভাগ্য ডেকে আনে। গ্রামে মহিলারা সকালের এই কাজের মধ্য দিয়েই পরিবারের জন্য শুভ কামনা করেন। সমাজে তাদের ভূমিকা শুধু রান্না বা সংসার সামলানো নয়, বরং ঘরে ইতিবাচক পরিবেশ তৈরি করাও। ছোট বাচ্চাদের শিখিয়ে দেওয়া হয়, পরিষ্কার ঘরেই ভগবানের বাস। এর মাধ্যমে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে এই ঐতিহ্য বহন হয়ে চলেছে। এক বৃদ্ধা গ্রামের মহিলা বলেন, আমি প্রতিদিন দরজায় জল ছিটাই, আমার বিশ্বাস এতে লক্ষ্মী ঘরে আসেন।
যতদিন আমি এই নিয়ম করি, আমাদের সংসারে অভাব আসেনি। শহরের এক মহিলা বলেন, আমি বিজ্ঞান পড়েছি, তাই মনে করি এটা শুধু অভ্যাস নয়, স্বাস্থ্য রক্ষার জন্য খুবই দরকারি। এক পরিবার বলেছিল, তারা একবার এই অভ্যাস বন্ধ করেছিল, পরে বাড়িতে নানা অসুবিধা শুরু হয়। আবার শুরু করার পর শান্তি ফিরে আসে। আজকের ব্যস্ত শহুরে জীবনে অনেকে এই নিয়ম মানতে পারেন না, কিন্তু বাস্তুতত্ত্ব অনুযায়ী প্রতিদিন সামান্য জল ছিটালেও ঘরে পজিটিভিটি আসে। আধুনিক বিজ্ঞানের দিক থেকেও এটি স্বাস্থ্যকর। আপনি চাইলে গঙ্গা জল, লবণ মিশ্রিত জল বা এমনকি সাধারণ পরিষ্কার জলও ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, আমরা দেখলাম সকালে দরজায় জল ছিটানো শুধুই প্রাচীন রীতি নয়, এর মধ্যে রয়েছে ধর্মীয় বিশ্বাস, বৈজ্ঞানিক ব্যাখ্যা, আধ্যাত্মিক শক্তি আর বাস্তব জীবনের উপকারিতা। তাই যারা এই নিয়ম মানেন, তারা আসলে অজান্তেই নিজেদের জীবনে শান্তি, সুস্থতা আর সমৃদ্ধি ডেকে আনেন। আপনারাও একবার চেষ্টা করে দেখুন, ভোরে উঠে দরজা পরিষ্কার করে জল ছিটিয়ে দিন। হয়তো আপনার জীবনেও আসবে নতুন আলো, নতুন শক্তি আর নতুন আশা। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন কেন আমাদের দাদি ঠাকুমারা আজও ভোরবেলা উঠে দরজায় জল ছিটিয়ে দেন। এটা কেবল একটি প্রাচীন প্রথা নয়, বরং জীবনে শান্তি, সুস্থতা আর সমৃদ্ধি আনার এক অমূল্য উপায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার ফিরব আরও চমৎকার কিছু আধ্যাত্মিক ও তথ্যবহুল ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, পজিটিভ থাকুন আর ভগবানের আশীর্বাদে ভরে উঠুক আপনার জীবন। জয় গোমাতা।